খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজে। এখানে এই তো সবাই ঝুলন্ত ব্রিজের মধ্যে আছে, সবাই যাচ্ছে, ঝুলছে। হ্যাঁ, আমরাও আছি তার সাথে। অনেক সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এই ঝুলন্ত ব্রিজ অনেক কাঁপাকাঁপি করতেছে।
এত কাঁপে কাইটে।
কাঁপাকাঁপি করছে।
লোক বেশি উঠে গেছে।
আমাদের শিক্ষক মহোদয়গণ এখানে এসছে। আপনাদেরকে পরিবেশটা দেখাই। এখানে আসলে না আসলে বোঝা যাবে না যে আসলে এই পরিবেশটা কতটা সুন্দর। দেখাই, দেখেন ঝুলন্ত ব্রিজ, কোনো ধরনের ইয়ে না।
লড়াইয়েন না এমনি হাঁটেন।
দেখছেন এই যে কাঁপছে, ঝুলছে, ভয় লাগতেছে।
লড়াই না কেউ ইচ্ছা করে আবার।
জাল দিয়ে যদি পড়ে যাই।
স্যার, স্যার কেমন লাগতেছে আপনার? আবুল কাশেম স্যার কেমন লাগতেছে বলেন তো একটু?
ভালো লাগতেছে, তবে একটু ভয় লাগতেছে যখন জোরে কাঁপে, কারণ পাশে দিয়ে আবার নেটের নিচে দিয়ে যদি পড়ে যায় কেউ।
আসলে একটু ভয় লাগার কথা। এই যে আমরা ধরে ধরে যাচ্ছি, আসলে এটা ঝুলছে, কে যেন ইচ্ছা করে এটা দাঁড়াচ্ছে, পোলাপাইল উঠছে যে লড়াচ্ছে, ওদের লড়ানোর কারণে মূলত ভয় লাগতেছে।
লড়াই, লড়াই পায়ের মধ্যে।
হ্যাঁ, মোবাইলটা একটু শক্ত করে ধরি। এই যে আমার পিছনে অনেকে আছেন, তারাও আসতেছেন, এই যে কাঁপতেছে। আমরা এখন এই যে আবার আপনাদেরকে আরেকবার ঝুলন্ত ব্রিজটা দেখাই। ঝুলন্ত ব্রিজটা হচ্ছে এটা, এটা হচ্ছে মূলত ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ, এখানে অনেকে আসেন, আমরা আজকে আসলাম। এটা হচ্ছে খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। আমি আরো দেখাই। এই যে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুজন সম্মানিত শিক্ষক, আমাদের আবুল কাশিম স্যার, সহকারী অধ্যাপক ইংরেজি। স্যার, আপনার অনুভূতি জানতে চাই, কেমন লাগলো ঝুলন্ত ব্রিজে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আসলে এটা আমার লাইফে প্রথম এক্সপিরিয়েন্স। আর আমি যখন আসতেছিলাম তখন যে যখন ঢোল ছিল একটু ভয় লেগেছিল, কিন্তু সর্বোপরি আমার কাছে খুব ভালো লেগেছে। আমি খুব এনজয় করেছি। যে আলহামদুলিল্লাহ আসেই আমরা অনেক প্রাকৃতিক বিষয় আল্লাহ তাআলা প্রদত্ত যিনি দিয়েছেন সবকিছু আমরা দেখতে পেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক কিছু এখানে দেখতে পেয়েছি এবং খুব এখানে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে, জানার আছে। আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে আমরা উপকৃত হয়েছি। জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এই তো আমরা আস্তে আস্তে আমাদের আরো বাকিরাও আসতেছেন। এই যে জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ, বাকিরাও আসতেছেন এখানে এক এক করে। হ্যাঁ, যে আমরা যাচ্ছি।
আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা যেখানে উঠি সেখানে এই লেখাটা নাই যে হতাশ সাথে ঝুলন্ত সেতু ঝুলাবেন না, সেতুতে বেশিক্ষণ অবস্থান করবেন না, অন্যদের চলাচলের সুযোগ দিন।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা দেখতেছি কি যখন শেষ হয়ে গেছে তখন আমরা দেখতেছি, এটা কিন্তু উচিত ছিল আগে দেওয়ার।
হ্যাঁ, মানে এই ব্যানারটা প্রথমে দেওয়ার দরকার ছিল। আমরা কিন্তু আসার সময় দেখলাম যে অনেকে ব্যানারটা মানে ইয়েটা এটা দোলাচ্ছে, হ্যাঁ, দুলাচ্ছে আর কি, তাতে করে অন্যদের অসুবিধা বা ভয় লাগতেছিল।
ঝুলন্ত সেতুটা।
আসেন আমরা আরো নতুন নতুন কিছু দেখি। এই যে আমরা ঝুলন্ত ব্রিজ হয়ে এখন আরো উপরের দিকে যাচ্ছি। এটা একটি পার্ক, এখানে জনপ্রতি আমরা 20 টাকা করে টিকিট কাটে আসছি। সুন্দর দৃশ্য, সবাই আসছে মূলত।
আচ্ছা আচ্ছা, এখানে
এখান থেকে আপনারা আরো সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য দেখতে পাবেন।
এখানে একটা
যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরপরেও অনেক, এই যে ঝুলন্ত ব্রিজটা দেখে
বস, অনেক দর্শনার্থী এখনো ঝুলে আছে।
যারা এখানে আসতে চান
চলুন চলুন চলুন।
আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়গণ আছেন।
এখানে একটা
যান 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 আমাদের। হুম হুম,
এখানে তো নাকি দাঁড়াবো না পারবো।
বসুন বসুন।
ফারুক স্যার আসেন। আসলে এই খাগড়াছড়ি না আসলে বোঝাই যেত না যে আসলে পাহাড় পর্বতগুলো আল্লাহ তাআলা কত সুন্দর করে আসলে সাজিয়েছেন। আপনারা দেখেন এখানে মানে আপনি একটু <coughs> মনে হচ্ছে যে পাহাড় থেকে আমরা বারবার উপরের দিকে উঠছি। সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলনাল জিবালা আওতাদ, আমি পাহাড়কে পেরেকের মতো করে তৈরি করেছি। আসলে তাই। আমাদের ফারুক স্যার,
লাইভ চলে।
আমরা আবারও কোনো সুন্দর দৃশ্য গেলে আপনাদের সাথে আবার শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত আমাদের অনেকেই ছিলেন, মেসেজ করছিলেন স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা সাজেক না, এটা হচ্ছে খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজ। আমরা হ্যাঁ শিক্ষা সফরে আসছি, ইনশাল্লাহ আজকে রাত্রে আবার ব্যাক করবো আর কি। যে পাহাড় পার্কের আরো দৃশ্য, আল্লাহ তাআলার সৃষ্টি সৌন্দর্য দেখার জন্য মূলত পার্কে মানে বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলোতে আসার উদ্যত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা এখানে এসে যে বিষয়টা বেশি উপলব্ধি করেছি সেটা হলো এই পাহাড়ি মানুষ, বিশেষ করে পাহাড়ি মানুষেরা এক একটা বাড়ি পাহাড়ের অনেক চূড়ায়, আশপাশে কোনো হসপিটাল নাই, কিচ্ছু নাই, অন্য অন্য কোনো মানুষ নাই, খুবই বিক্ষিপ্তভাবে অনেক মানুষ আছে। কিন্তু তাদের বিপদ আপদে পড়লে তারা কিভাবে চিকিৎসা সেবা নেয়, অন্যের সহযোগিতা নেয়, আল্লাহ জানে। এবং তাদের বিদ্যুতের যে বিষয়টা, অনেক জায়গায় দেখলাম যে ইলেকট্রিসিটি এখনো পৌঁছায়নি। অনেক সুন্দর পাহাড়ে, খাগড়াছড়ি পাহাড়টি। রাস্তাগুলো আপনারা দেখেন কত নিচ। এই যে আমরা যেখানে আছি এখান থেকে নিচের দৃশ্য দেখেন, অনেক নিচ। দেখেন।